আমি আল্লাহ রায় দিয়েছি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমি আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না আর মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে

আমার যাহার নামে দেয় না কেন তাহলে বিশ্ব নবী বলেন সাহাবিরা মানুষগুলো দিন কায়েমের জন্য দুনিয়ায় আন্দোলন করেছে চেষ্টা চালিয়েছে এই কারণে জাহান্নামে না তাহলে হাদিস থেকে বোঝা যায় দুনিয়ায় সারা দিন জন্য চেষ্টা চালাবে সংগ্রাম করবে মজা করবে এই মানুষগুলোর জন্য জাহান্নামের আগুন হারাম আমরা জাহান্নামে যেতে চাই না কারণ যারা আমরা ইসলাম এই পৃথিবীতে দাঁড় করানোর জন্য কায়েম করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি খাদেম হিসাবে কামলা হিসাবে আমাদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন আপনি বিশ্বাস করতে পারেন তো জীবনে যেন এমন কোন কাজ আমরা না করি যে না আমার জান্নাত যেতে এখন একটা ছোট্ট প্রশ্ন এখানে আছে আজ হাজার লক্ষ পরিবারে আমরা অনেকেই চেষ্টা করে যাচ্ছি যে পারিবারিক জীবনে আমরা শান্তি সুখে কাটাবো যেন জাহান নামে যাওয়া না লাগে মা বাবার সাথে আচরণ খারাপ করার কারণে তো অনেক পরিবারে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি স্ত্রীর কারণে আর স্ত্রীর মা বাবার একু পরামর্শের কারণে অনেক সংসারে সন্তান মা বাবার সাথে ভালো আচরণ করতে পারছে না সম্মানিত মা বোন যারা বিভিন্ন জায়গায় বসে আছেন শুধু নামাজ পড়ার পর্দা করা ইবাদত না মানুষের সাথে মহাভারত পারিবারিক জীবনে নিজের নিকট আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা ইবাদত

সুতরাং স্ত্রী যারা এসেছে ওরা মন উদার করবেন মনে করবেন যাদের বাড়িতে আসলাম এগুলো আমার মা আর বাবা আমি হাজারো মেয়ে লোককে দেখেছি নিজের মা বাবা দোষ করলেও কিছু মনে করে না মাফ করে দেয় মানিয়ে নেয় শ্বশুর শাশুড়ি একটু ভুল করলে মানাতে পারে না তখন স্বামীর কাছে আস্তে আস্তে কানে কানে কথা তুলে দেয় এরকম মহিলা দেশে নেই শ্বশুর শাশুড়ি যারা বসে আছেন ওরা তো এখন বগল যে কাজ হচ্ছে মানুষের সামনে হাসি মুখে ভালো কথা বলবা এটা একটা সাদগা দেওয়ার সাপ হয়ে যাবে আপনি শ্বশুর আর শাশুড়ি হয়েছেন তাতে কি

আহ্বান জানাচ্ছি আমরা তো চেষ্টা করছি কিন্তু আল্লাহ আমাদেরকে আর আপনার জায়গায় যেন দাঁড় করিয়ে ভাগ্য হতনা করে নবীজি কিন্তু হাদিসের শেষে আর বলেন সাবে কোথায় বলেন এই পর্যন্ত থাকলে কি দাঁড়াচ্ছে অর্থ জান্নাতেও যেতে পারছি না শুধুমাত্র এই কারণে জাহান নাম আল্লাহ দিচ্ছে না আমি ইসলামী আন্দোলন করার কারণে অথচ সেই জায়গায় যদি দাঁড়িয়ে থাকা লাগে আবাদান আবাদান আমার মতো হত ভাগ্য মর্যাদা আছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বলেন আমি মক্কায় নাজিল হয়েছে সোরাটা দুইশো ছয়টা আয়াত আছে বিশটা ষোলোটা রুকু আছে ক্রমিক নাম্বার হিসাবে কোরআনে কারিমের এটা সাত নাম্বার সুরা মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি আয়াতের ভেতরে তিনটা বিষয় আমরা আলোচনা নিয়ে আসব এক নাম্বারে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনটা গুণ আল্লাহ দিয়েছে কয়টা যেহেতু বর্তমান প্রেক্ষাপটের সাথে আয়াতের একেবারে হুবহু মিল আছে দুই নাম্বারে আল্লাহর নবীর কর্মসূচি ছিল এই দুনিয়ায় আয়াতের ভেতর থেকে আমরা ছয়টা পেয়েছি কয়টা তিন নম্বরে আমরা যারা তার উম্মত এখন দাবি করব কিয়ামত পর্যন্ত তাদের কর্মসূচি হবে তাদের করণীয় হবে টি চারটি তাহলে নবিজির পরিচয় তুলে ধরা হবে আয়া দিয়ে তিনটা বিশ্বামের কর্ম সুচি তুলে ধরা হবে ৫টা আর আমাদের করণীয় তুলে ধরা হবে চারটি সব মিলে 13টা ৫টা এই 13টা বিষয় আজকের আলোচনায় আছে আমরা একটা একটা করে তাফসির আকারে শুনছি আপনারা আছেন তো আল্লাহ পাক বলেন আল্লাযিনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়াল উমিয়্যা তোমরা অনুসরণ করো ইত্তেবা করো দেখে দেখে চলো এই যে তাবউন শব্দটি আছে আমি ১২ সালে যখন আলোচনা আরম্ভ করেছিলাম বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারে থাকতে ওই সময়ে তাবউনের ব্যাখ্যা বলেছিলাম অনেকে ইন্টারনেটে এটা দেখেছেন মনে আছে আপনাদের তাবউন মানে কি তাবউন মানে দেখে দেখে চলা আপনার সামনে একটা মানুষ হেঁটে যাচ্ছে কিভাবে কিভাবে পা লাগায় কোথায় হাত নাড়ায় মাজা দোলায় কিভাবে তাকায় একেবারে ওইভাবে হুব হু ওই জায়গায় পা ফেলে হাত নাড়িয়ে মাজা দলিয়ে চলার নাম তাবন আল্লাহ এখানে এর তেবা দিয়েছেন আল্লাদিনা যারা বিহু না অনুসরণ করছে করবে এটা মজারে বর্তমান ভবিষ্যৎ কার অনুসরণ করছে করবে রসুল আন নাবিজ্ঞান উমিয়া পরিচয় আল্লাহ এখানে দিয়েছেন তিনটা এক নাম্বারে রসুল ছিলেন তিনি দুই নাম্বারে তিনি ছিলেন নবী, তিন নাম্বারে তিনি ছিলেন উম্মি এবার আসেন রসুল কাকে বলেন নবী কাকে বলেন অম্মি কাকে বলে এ পৃথিবীতে বহু নবী এবং রসুলের কথা আমরা শুনেছি এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের কথা আমরা জানি পৃথিবীতে আল্লাহ মানুষকে হেদায়ত দেওয়ার জন্য পথ প্রদর্শন করার জন্য পাঠিয়েছেন এতগুলো নবীর জীবনী কর্ম পদ্ধতি বলতে বলতে তো সময় চলে যাবে আমি এমন গুরুত্বপূর্ণ কয়েকটা নবীর জীবনী থেকে বলছি যত নবীকে আল্লাহ দুনিয়ায় দাওয়াতি কাজ করতে পাঠিয়েছিলেন সবচাইতে বেশি কষ্ট সহ্য করেছিলেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ এনার পরে যার নামের তালিকা পাওয়া যায় তিনি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এনার পরে যার নামের তালিকা আছে হযরতে নূহ আলাইহিস সালাম এনার পরে যাদের নামের তালিকা আছে সিরিয়াল হিসাবে

নোহার সাল্লাল্লাহু আলাইহি ইব্রাহিম আলাইহিস সালাম কে ঈসা আলাইহিস কে এই সমস্ত মাসালান সাল্লাম এই বড় বড় নবীদের নাম গুলো দিতে দিতে আল্লাহ জানিয়েছেন হে নবী এই প্রত্যেকটা নবীকে কিন্তু আমি আল্লাহ জানিয়েছিলাম আনাকি মুদ্দিন তোমরা دین কায়েম করো আপনাকে আমি ওহি বললাম ঠিক ওইভাবে মাউ হাইনা ইলাইকা আপনার প্রতি আমার একই ওহি আন আকি মুদ্দিন আপনি দিন قائم করেন জমিনে ওয়ালা তাতাফারাকু ফি এই বিষয়ে কোন ফতোয়া করবেন না সময় কিন্তু এসে গেছে এখন এই দেশে ঠিক ওই রকম আর যে যেখানে যে মতে চলেন না কেন সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি সবাই আসেন অক্ষবদ্ধ হয়ে আল্লাহর দিন করানে কারিম ইসলাম এই দেশে আমরা এখন কায়েম করার পরিবেশ তৈরি করি সত্যি যদি এটা কায়েম না হয় হালালকে হালাল চেনি অনেক সময় মানা যাবে না হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যাবে না এ সতেরো বছর যেটা দেখলা। এই আমাদের সবচেয়ে বড় কাজ হবে এখন আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কি করে কায়েম করা যায় দাঁড় করানো যায়

ও মাতির রসুল আন আমি ওই বদুলিব রব আর আমি বলেন এপ্রে যত ওলাপদে বানাসানা ফি করলি ও মাতির প্রত্যেকটি জাতির জন্য আমি আল্লাহ রসুল পাঠিয়েছিলা। প্রতিটি নবী আর রসুলদের জীবনের দায়িত্ব মূল ছিল দুইটা তারা উম্মদের কাছে যে বলতেন আল্লাহ রেবাদত করো কার এবাদত এই শব্দটা নিয়ে হাজারো জায়গায় আমরা এই দেশের ভেতরে অনেক ভেজাল দেখতে পাচ্ছি কমে দিয়েছে ফ্যান ইয়ার কে মারছে এখানে বসে বসে

গাড়ি গাড়ি এবাদত করা লাগবে করানি আল্লাহ এমন দেয়নি এবাদত করো আখলিস দিনাকা ইয়াকফিকা আমালুল কলিম তোমার ঈমানটা যদি খাঁটি হয় কাজ কর্ম আমল যদি কম হয় আমার আল্লাহ maaf করে দিবে আমাদের অনেকের কাজ কারবার দরবেশ বাবার মতো গাড়ি গাড়ি দেখতে পাচ্ছি পর একটা বক্তব্য শুনেছিলাম কয়েকদিন আগে ও বলেছে কোরআনেও সমস্যা আছে এই নামটা নিয়ে নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে খারাপ না এতে শব্দটা নিয়ে আজ ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে এখনো পর্যন্ত জালেনদের পাশ আটতেছে কালকের বক্তব্য ছিল একজনের রফিক নামে আমি নাম নিয়েছি এই কারণে চেনার জন্য লোকটা জানাচ্ছে এখন জনগণকে নামে এই হাদিসের ভেতরে তিনি স্পষ্ট ভাবে জানিয়েছেন কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায় এ কথা কি নতুন শুনছেন বলেন আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায় এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবন দাসে দিয়ে দিল তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলে তো দেখি এবার আমাদের দুইটা নোটিশ বলছে যেহেতু এই শব্দটা শুনে আজকে আজ দুই দিন ধরে অনেক জালেমের দোষও যারা তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে এই দুইটা নোটিশ বলছি সোরা বাকারা একশো চুয়ান্ন নাম্বার আয়াত দুই নাম্বার বারা দুই নাম্বার খ্রিস্টান বারো নাম্বার ১৩ নাম্বার লাইনে আস ভালো করে মিলাবে আল্লাহ পাক বলেন আল্লাহ তাকুলু লিমাই ইয়াকতাদু আপনি হয়তো এভাবে এতদিন চিন্তা করেননি যে বা আমি আমি বলছিস মিলিয়ে দেখেন আল্লাহ বলেন অলু হে পৃথিবীর লোকেরা কেউ এ কথা মুখ দিয়ে বলবা না কথা বলে মানুষ কি দিয়ে বলো না কেন

এটা তো মুখের উপর আল্লাহ দিলে মানুষ মুখের পরে অন্তর দিয়ে মানুষ যেন ধারণাও না করে যে তারা শহীদ হয়নি তারা এমনি মারা গেছে কথা যেন ধারণাও না করে চার নাম্বার এগারো নাম্বার পৃষ্ঠা

খুব খেয়াল করেন অন্তর দিয়েও কে জানে ধারণা করে যারা মারা গেছে আল্লাহ পাক ধারণা কোনদিন করবে না যে মরে গেছে না কারণ জীবন জালেবের সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না ওরা কিন্তু জীবিত আছে ওরা जिंदा অমিনদা রাব্বি হিম তারা তাদের রবের কাছে রিসি পাচ্ছে সুতরাং আবু সাইদ রংপুরের এই ছেলেটা জালেমের সামনে দাঁড়িয়ে জীবনটা দিয়ে শাহাদতের মরণ পেয়েছে এটা কোনদিন আপনি মুখ দিয়ে যেন না বলেন যে লোকটা মরে গেছে ধারণা না করে তো মরে গেছে না ও শহীদ হয়েছে কি হয়েছে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না পাশের জেলায় বাড়ি আমার নাটক কুষ্টিয়া এখানে বাবা খেতে এসেছিলাম বিয়ের তারপর আমার ঢুকতে দেয়নি কোথায় ছিলাম আপনি টেক পেয়েছেন স্বাধীনতা পরাধীনতা কি আমরা এই সতেরো বছর টের পেয়েছি স্বাধীন ভাবে চলাফেরা করার বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিয়েছে মাস্ট বি একশো ভাগ আমি বিশ্বাস করি ওরা সব সাহাদতের মর্যাদা পেয়েছে এমনকি জালেমের জুলুমের শিকার হয়ে আইনা ঘরেও বহু মানুষ জীবন দিয়েছে জেলখানার ভেতরে জীবন দিয়েছে এমনকি করানের পাখিকে অনেকে বলছেন উনি স্বাভাবিকভাবে মারা গেছে না আমি পাশে চলেছিলাম উনি এক নাম্বারে আমি চার নাম্বারে আল্লামার সাথে আমার একদিন দেখা হয়েছিল মাত্র দশ মিনিটের জন্যে উনি এমনি মারা যায় না ওনাকে মেরে ফেলা হয়েছে তার বাস্তব মুখের হাসিটা এখন ভিডিও বের হচ্ছে জেলার আর সফরের আত্মীয়রা তারা পরিচয় দিয়ে বলছে ওনাকে জোর করে সই করিয়ে বলেছে আপনি সই করেন আপনাকে মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে এই কথা বলে বের করে নিয়ে গেছে উনি তো খুশি আনন্দ যে পরিবারের কাছে ফিরে যাচ্ছি কিন্তু শয়তান যারা আছে শয়তানি করে ষড়যন্ত্র করে যাকে দায়িত্ব দিয়েছিলেন মোস্তফা জামানকে একলাঙ্গার এই যে কি জিনিস এখন রাত্রে পাচ্ছেন একার তৈরি করা এখন আপনি দেখতে পাচ্ছেন আমার মনে হয় যদি যদি আমার মধ্যে এরকম 10 দিন রিমান্ডে রাখেন ও সব সত্য কথা বলে ফেলবে আমার মধ্যে এদের ইমানটা একটা কথা ওরা বের করতে পারেনি শেষ পর্যন্ত মন মতো লিখে আমাকে বলছে সই করেন আপনার ছেড়ে দেওয়া হবে আমি তো রিমান্ডে বসতাম না যে ওয়ান সিক্সটি ফোর কি মানে গেলাম ছেড়ে যখন দেওয়া হবে দে এখন দেখি সব আমার বিপক্ষে লিখেছে আমি নাকি দেশের বিরুদ্ধে কথা বলতাম যতগুলো বক্তব্য দিয়েছি দেশের ভালোবাসার পক্ষে দিয়েছি কারণ দেশকে ভালোবাসা এটা ওই মানে রঙ্গ আরে মানুষগুলো এটা আমাকে বলে কয়ে নিয়েছে যে বলেন আপনি যে আপনাকে এ দেশের কিছু মানুষ টাকা পয়সা দিয়ে ব্যবহার করে যে আপনি দেশের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে তাহলে আপনাকে ছেড়ে দেব শেষ পর্যন্ত বলতে রাজি যখন হলাম না এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল কালো কাপড় দিয়ে চোখ দিতে নিজেরা নিজেরা বলা তো করত হুজুর আপনি নির্দোষ আমরা জানি কিন্তু আপনাকে কথা বলা লাগবে পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বেঁধে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে এগারো ঘন্টা এক জায়গায় আমার নামাজ ও পড়তে দেয়নি চায় রক্ত জোর আসর মাগরে বেশ আমি সব ইশারায় পড়েছি এখন নামাজ পড়ছি কম সমানে তাও জানি না কারণ মাটি নিছে তো সর্বশেষ যখন বললাম না এত বড় মিথ্যা কথা আমি বলতে পারবো না আকেশ গরু আমি চাকরি করতাম ওনাদের বিরুদ্ধে হাজার হাজার কথা লিখতে বলেছেন একটাও পারবো না কারণ ওনারা এরকম না শেষে আমার বলছে যদি আপনি আজকে সন্ধ্যার ভেতরে এগুলো স্বীকার না করেন না বলেন তাহলে আমার বউ নেন কি চরিত্র দেখিছে আর এখন অনেক সুর বলছে অনেকে যে এদের মাফ করি দাও এই জালেমদের মাফ করা মানে মাশরুমের উপরে অফিসার জীবন ফিরিয়ে দিতে পারবেন ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন কোথায় পৌঁছিয়েছেন তার জীবনটা কি ট্যালেন্টেড সন্তান ছিল মীর কাশেম আলীর আমি জেলখানায় থাকতে এক কারারক্ষী এসে আমার একটু তো বুদ্ধি বাড়ি রাজবাড়ি রাত বারোটার পরে যখন ডিউটি হয়েছে এসে বলছো হুজুর একটা গোপন কথা বলি কাউকে যেন বললেন না এখানে তাহলে আমার সমস্যা হবে কি হয়েছে বলে আমি সেদিন দায়িত্বে ছিলাম মীর কাশেম আলীর যেদিন ফাঁসি হবে লোকটাকে যে বললাম স্যার আর সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে ভাই কারারক্ষী এখনো তো সময় তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমাই উনি আমারে ডেকে দিও আল্লাহর কসম আমি আল্লাহকে সামনে নিয়ে বলছো যা যা বলেছে একটা অমিত্র কথা না সবগুলোই এইভাবেই বলেছিল যে আমি পাহারা দিতে গিয়ে দেখলাম লট্টা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পর আমি ডাকলাম ঠিক ঘন্টা থেকে উঠলো গোসল করে ওযু করে শেষ নামাজটা শেষ করে একটা চা বানিয়ে বলসে নিন বললাম স্যার আমি চা খাব না আপনার কিছুক্ষণ পরে বলে জানি আমি আর মাত্র 15 মিনিট আছে

বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি আমার মনে হয় একশো জন মানুষ থাকে এই যে মানুষকে কর্মসংস্থান তৈরি করে দেয় তার ভেতরে একজন কত কিছু দুনিয়ায় তার ছড়িয়ে আছে আপনি হিসাব করতে পারেন কি মতো সে তার স্ত্রী সন্তান কোথায় আছে সে কিচ্ছু জানে না এই কঠিন মুহূর্তে তার নিজের হাজারো যারা অনুসারী তার

নাল্লা সমা তাক তাতা না সাদোমালাই হিমলমালা ইটা আল্লা তাখমালা তাফা জানো বা আবশী ৰো বিল জাননা তিল্লাতি কোনতু আলু আল্লাহ পাক বলেন যারা এই কথা বলে যে আল্লাহ তুমি আমাদের রব আমি ঠিকই আছি কথার উপরে আল্লাহ সঙ্গে সঙ্গে তার বিপদে আপদে পড়লে ফেরেশতা নাযিল করছে করবে এই জন্য তাতা নাযাল দিয়েছেন আল্লাহ একজন দুইজন পাঠায় না মালায়েকা বহুবচন হাজারো ফেরেশতা তার জন্য আল্লাহ পাঠিয়ে সান্তনা দেয় আল্লাহ তা খাফু ওয়ালা তাহজানু কোনো ভয় নেই কোন চিন্তা নেই

তাছাড়াও কি করে ঘুম এসেছে আমার তো বিশ্বাস হয় না আমিও তো ছিলাম আমার তো ঘুম আসে না রাতের পরে রাত আমি বিনা ঘোমে কাটিয়েছি ঘুম আসে না কি করবো দুই তিনটা ঘমের পরে খেয়েও ঘুম আসে না অথচ দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি আর বলছে আমি দুই ঘন্টা ঘুম নিয়ে নেই আপনি কি চাঁদা মনে করেন এটা এই লোকটার সন্তান ব্যারেস্টার আন 8টা বছর তার স্ত্রী জানতো না যে লোকটা মিশে আছেন আমার কাছে গত কালকে তিন একটা ভিডিওতে বলছিল আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম কারণ খাবারই তো পঁচা খাবার অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগত এই 8 বছরে আমার মনে হয় প্রায় আট বছরের রোজা ছিল কোথায় পৌঁছেছে তার এই মানুষগুলো আরোলটা পাল্টা এখন পর্যন্ত অনেক সালেমে সালেমের родоشر ধারণা করে যাচ্ছে কি করেছে যে আমাদের দেশ থেকে তাড়িয়ে দিল কি করেছেন আপনাদের কাছে না আপনি যদি কিছু না করেন আপনারা শুধু আই না ঘরের কারণে फांसी হওয়া দরকার মানবতার সাথে যেটা কত বড় মারত্ব গফরাত আপনি টের পাচ্ছেন না এখনো যারা ছিল তাদেরকে একটু জিজ্ঞাসা করেন ব্যারেস্টা মামা ব্রিগেディア আমান আজমি ভাই শেষ পর্যন্ত এক কান্না জড়িত কণ্ঠে বলেছে জানি সূর্যের আলো কি এই দর্গর বসতে কি নাই এদিকে দেড় হাত ওদিকে দেড় হাত আমার যে মাটির নিচে ছিলাম ওখানে তাওতে এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত ছিল আর অন্যতম আরো ছোট এর বড় জালেদের পক্ষে আপনি সাফাই গান জালেদের পক্ষে কথা বলে আপনি মানুষ আপনার বিবেক মরে গেছে মজলুম অবস্থা এখনো আছে এখনো পর্যন্ত অসুস্থ আমার শরীর এখনো স্বাভাবিক হয় এখন মোসাফের অবস্থায় আছে দোয়া করছে আল্লাহ কি আমাদের আগে কোন জালেম যেন এই দেশে আর ফিরে আসতে না আমরা যারা আছি এই দেশে এখন আমাদের আলেমদের উচিত হবে নবীরা রসুলরা তাদের যে পরিচয় গুলো আল্লাহ তুলে ধরেছিলেন নবীর কাজ কি রসুলের কাজ কি এই পরিচয় গুলো আমরা এখন জনগণের সামনে তুলে ধরবো তাদের কর্মসূচি ছয়টা কয়টা তারা হালাল করত পবিত্র জিনিস আজ বাংলাদেশে হালাল করা লাগবে পবিত্র জিনিসগুলো আর হারাম করত তারা অবৈধ জিনিসগুলো বাংলাদেশে এখন প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত হারাম জিনিস জিয়ে রাখা হয়েছে

হালালকে হালাল বলে বৈধ জায়গায় দিয়ে দেন এই সতেরো বছর যারা বৈধ চাকরিতে উন্নতি পায়নি তাদের কাজ উন্নতির ওই জায়গায় দেওয়া লাগবে আর যারা অবৈধ ভাবে